তো বন্ধুরা, আপনার কি ব্যাংক অ্যাকাউন্ট আছে? যদি থেকে থাকে তো ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে আমাদের যে সমস্ত ভারতবর্ষে যে ব্যাংকগুলি আছে সেগুলি রাষ্ট্রায়ত্ত ব্যাংক হোক বা প্রাইভেট ব্যাংক হোক, সেগুলি বিভিন্ন সময়ে আমাদের অ্যাকাউন্টে যে সার্ভিস দেয় সেই অ্যাকাউন্ট আমাদের সেভিংস অ্যাকাউন্ট হতে পারে বা সেটি আমাদের কারেন্ট অ্যাকাউন্ট হতে পারে। দুই ক্ষেত্রে আমাদের অ্যাকাউন্টে সার্ভিস দেওয়া, বিভিন্ন রকম সার্ভিস দেওয়ার জন্য ব্যাংকগুলি আমাদের কাছ থেকে বিভিন্ন রকম service charge কাটে। সেরকম একটি ব্যাংক সম্পর্কে আজ আমরা কথা বলবো, যে ব্যাংক অক্টোবর মানে সামনের মাসে অক্টোবরের পয়লা তারিখ থেকে মানে এক তারিখ থেকে তাদের সার্ভিস চার্জে বিভিন্ন পরিবর্তন নিয়ে এসছে। তো কী কী পরিবর্তন নিয়ে এসছে সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে ডিটেলস জানবো। কী কী charge বেড়েছে, কোন কোন বিষয়ের জন্য কী কী charge লাগবে সেই বিষয়ের ডিটেলস আজকে আলোচনা করব। তো ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত ওয়াচ করুন। তো আমরা বন্ধুরা ভিডিওতে চলে যাই ডাইরেক্ট। দেখুন এখানে খবর নিউজ কি চলে এসেছে। সেভিংস অ্যাকাউন্টের নিয়ম বদলালো পাঞ্জাব national bank, পয়লা অক্টোবর থেকে লাগু হবে নয়া charge. তাহলে বন্ধুরা আমরা জেনে নিলাম যে এই ব্যাংক হচ্ছে পাঞ্জাব national bank এবং সেটি পয়লা অক্টোবর থেকে এই চার্জগুলি লাগু হবে আমাদের অ্যাকাউন্টের ওপর। এরপর বন্ধুরা আমরা বিস্তারিত ভিডিওতে যাব, যেখানে নিউজ কি বলেছে দেখবো আমরা। দেখুন এখানে নিউজে বলা হয়েছে সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে নতুন পরিষেবা charge চালু করতে চলেছে পাঞ্জাব national bank. মানে নতুন একটা service charge শুরু করতে চলেছে পাঞ্জাব national bank, যেখানে ন্যূনতম গড় ব্যালেন্সের সহ ডিডি মানে ডিমান্ড ড্রাফট জারি, চেক, লকার ভাড়া সহ বেশ কিছু ক্ষেত্রে বদল হচ্ছে। ব্যাংকের তরফ থেকে জানানো হয়েছে নয়া charge পয়লা অক্টোবর থেকে লাগু হবে। মানে আমরা এখানে দেখতে পেলাম যে ডিডি, ডিমান্ড ড্রাফট বা একটা ন্যূনতম ব্যালেন্স রাখতে হবে নিজেদের অ্যাকাউন্টে এবং এই সমস্ত চার্জগুলি পয়লা অক্টোবর থেকে কাটা হবে। এবার ভেতরে যাব আমরা বন্ধুরা। এরপর দেখুন ন্যূনতম গড় ব্যালেন্স নিয়ে কি বলেছে। ন্যূনতম গড় ব্যালেন্স না থাকলে প্রতি ত্রৈমাসিক charge কাটবে pnb। মানে প্রত্যেক ত্রৈমাসিক ক্ষেত্রে যদি ন্যূনতম ব্যালেন্স যদি না থাকে আমাদের অ্যাকাউন্টে, তাহলে pnb আমাদের এক্ষেত্রে charge কাটবে। গ্রামীণ এলাকায় পাঁচশো টাকা, সেমি আরবান এলাকায় এক হাজার টাকা এবং শহর ও মেট্রো এলাকায় দু হাজার টাকা ব্যালেন্স রাখতেই হবে অ্যাকাউন্টে। মানে বুঝতে পারছেন বন্ধুরা, এবার থেকে পিএনবিতে এটা নতুন পরিষেবা চালু হলো, যেখানে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে, সেভিংস অ্যাকাউন্টে আমাদের বিভিন্ন রকম টাকা রাখতে হবে, মানে মিনিমাম charge মিনিমাম এখানে রাখতে হবে টাকা আমাদের। যেখানে নর্মাল আমাদের গ্রামাঞ্চলে পাঁচশো টাকা লাগবে রাখতে হবে এবং সেমি টাউন এলাকায় এক হাজার টাকা রাখতে হবে এবং শহরাঞ্চলে আমাদের যেখানে দু হাজার টাকা আমাদের ন্যূনতম ব্যালেন্স আমাদের অ্যাকাউন্টে রাখতেই হবে। দেখুন আবার এখানে আবার বলেছে ন্যূনতম মাসিক ব্যালেন্সের ক্ষেত্রেও এই পরিমাণ ধার্য করা হয়েছে। এরপর বন্ধুরা আমরা চলে যাব ডিমান্ড ড্রাফটের ব্যাপারে কি বলেছে। ডিমান্ড ড্রাফটের পরিমাণ শূন্য পয়েন্ট ফোর জিরো শতাংশ, সর্বনিম্ন পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ পনেরো হাজার টাকার charge নেবে ব্যাংক। মানে বুঝতে পারছেন, পঞ্চাশ টাকা হচ্ছে সর্বনিম্ন এবং সর্বোচ্চ ডিমান্ড ড্রাফটের ক্ষেত্রে সর্বোচ্চ পনেরো হাজার টাকা পর্যন্ত charge নেবে ব্যাংক। পঞ্চাশ হাজার টাকার কম নগদ টেন্ডারের বিপরীতে সাধারণ হারে বা তার বেশি charge করা হবে, মানে টেন্ডারের ক্ষেত্রেও এক্ষেত্রেও charge কাটা হবে।
এবার বন্ধুরা আমরা অন্য পেজে চলে যাচ্ছি। এবার দেখুন আবার duplicate D D issue, duplicate D D ইস্যুর ব্যাপারে কি বলেছে দেখুন বন্ধুরা, পয়লা অক্টোবর থেকে ডুপ্লিকেট ডিডি ইস্যু করতে দুশো টাকার charge দিতে হবে। দুশো টাকা charge বলেছে এখানে। আগে দেড়শো টাকা charge নিত bank, মানে এক্ষেত্রে আগে দেড়শো টাকা charge ছিল, সেক্ষেত্রে পঞ্চাশ টাকা আরও বেড়েছে। আবার দেখুন কি বলেছে, বাতিল করার ক্ষেত্রেও দুশো টাকা charge দিতে হবে বলে জানানো হয়েছে ব্যাংকের তরফ থেকে। এবার বন্ধুরা পরে আবার দেখুন চেক রিটার্নিং চার্জের ব্যাপারে কি বলেছে। চেক রিটার্নিং চার্জের ক্ষেত্রে ইনওয়ার্ড রিটার্নিং charge অপর্যাপ্ত ব্যালেন্সের কারণে তিনশো টাকা, মানে অপর্যাপ্ত ব্যালেন্স থাকলে সেখানে তিনশো টাকা charge কাটা হবে। কারেন্ট অ্যাকাউন্ট সিসি ওসি এক আর্থিক বছরে অপর্যাপ্ত ব্যালেন্সের কারণে প্রথম তিনটি চেক রিটার্নিং charge হচ্ছে তিনশো টাকা। একটি অর্থবর্ষে অপর্যাপ্ত ব্যালেন্সের কারণে চতুর্থ চেকের রিটার্নিং রিটার্নিংয়ের ক্ষেত্রে এক হাজার টাকা charge লাগবে। এখানে বন্ধুরা আরও বলা হয়েছে অপর্যাপ্ত ব্যালেন্স ছাড়া অন্য কারণে চেক রিটার্নে একশো টাকা charge কাটা হবে। এক্ষেত্রে ব্যাংকের তরফ থেকে আবারও জানানো হয়েছে প্রযুক্তিগত ত্রুটির কারণে চেক রিটার্ন গেলে কোনো charge কাটা হবে না, মানে ব্যাংকের তরফ থেকে যদি কোনো প্রযুক্তিগত ত্রুটি থাকে সেক্ষেত্রে কোনো charge কাটা হবে না। এরপর দেখুন বন্ধুরা লকার ভাড়া সম্পর্কে কি বলা হয়েছে। ছোট লকারের ক্ষেত্রে গ্রামীণ এলাকায় এক হাজার টাকা লাগবে, সেমি আরবান এলাকায় বারোশো পঞ্চাশ টাকা লাগবে এবং শহর ও মেট্রো এলাকায় দু হাজার টাকা charge লাগবে। মানে এবার থেকে লকার চার্জের ক্ষেত্রেও কিছু চেঞ্জেস। এরপর এক্ষেত্রেই আবার বলা হয়েছে দেখুন মাঝারি লকারের ক্ষেত্রে কি বলা হয়েছে দেখুন বন্ধুরা, মাঝারি লকারের ক্ষেত্রে গ্রামীণ এলাকায় বাইশশো টাকা মানে দু হাজার দুশো টাকা, সেমি আরবান এলাকায় পঁচিশশো টাকা এবং শহর ও মেট্রো এলাকায় ছত্রিশশো টাকা charge কাটা হবে। লকার যদি কেউ রাখেন তাহলে লকারের ক্ষেত্রে এ charge কাটা হবে। বড় লকারের ক্ষেত্রে কি বলেছে দেখুন, বড় লকারের ক্ষেত্রে গ্রামীণ এলাকায় পঁচিশশো টাকা, সেমি আরবান এলাকায় তিন হাজার টাকা এবং শহর ও মেট্রো এলাকায় পাঁচ হাজার পাঁচশো টাকা charge দিতে হবে কাস্টমারদেরকে। এরপর আবার বলা হয়েছে দেখুন অতিরিক্ত বড় লকারের ক্ষেত্রে গ্রামীণ এলাকায় ছ হাজার টাকা, সেমি আরবান এলাকায় ছ হাজার টাকা এবং শহর ও মেট্রো এলাকায় আট হাজার টাকা charge লাগবে। বড় লকার রাখার ক্ষেত্রে কি বলা হয়েছে, সবচেয়ে বড় লকার ভাড়া নিলে গ্রামীণ, সেমি আরবান এবং শহর ও মেট্রো এলাকায় দশ হাজার টাকা করে ভাড়া দিতে হবে। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, এই এই যে আমরা আজকে যে ভিডিওতে যে নিউজ সম্পর্কে আলোচনা করলাম সেখানে পাঞ্জাব national bank বা পিএনবি ব্যাংকের ক্ষেত্রে এ সমস্ত চার্জগুলি একটার পর একটা বিস্তারিত আলোচনা করলাম, যেখানে আপনাদের কোন কোন পরিষেবার জন্য কোন কিভাবে কত charge কাটবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হলো। তো বন্ধু, আপনাদের কি পিএনবি ব্যাংকে অ্যাকাউন্ট আছে সে সম্পর্কে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো নেক্সট ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ এবং বাবাই।